আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? অনেকদিন পর আপনাদের মাঝে আজকের সেই বাজার দর বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য চলে এসেছি। আজকের নিত্যপূর্ণ বাজার দর জানিয়ে দেব। আজকের এই বাজারে কত করে পেঁয়াজ বেচাবিক্রি চলছে আপনাদের সকলের মাঝে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেব। সকলে জেনে নিতে পারবেন যে আসলে বর্তমান এই বাজারে অথবা এই চলমান বাজারে কেমন দরদাম গিয়েছিল, কত করে এই বাজারে বেচাবিক্রি চলছিল, আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেব। পেঁয়াজ কত করে বিক্রি চলছে এই বাজারে তা জানিয়ে দিচ্ছি আপনাদের সকলের মাঝে, আপনারা সকলে কিন্তু জানতে পারবেন।
লন আপনি লন, শোনেন আমি কি কই, গাড়ি জায়গাইবো কটা বেতন মাল
তা প্রিয় দর্শক, আজকের যে চলমান বাজার রয়েছে সেখানে কেমন দরদাম গিয়েছিল, কত করে বিক্রি চলছে তা আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিতেছি। আর আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন তা অবশ্যই অবশ্যই বলে দিয়ে যাবেন। আর বর্তমান বাজার আপডেট জানতে প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন। যেহেতু আপনাদের মাঝে আজকে সেই নিত্যপূর্ণ বাজার দর অথবা সেই বাজার দর কেমন হচ্ছে, কত করে বিক্রি চলছে তা আপনাদের সকলের মাঝে যেন জানিয়ে দিতে পারি। ছোট্ট বিজ্ঞপ্তি দেন।
খাওয়া লাগে তো
কি লেম্বু লেম্বু দেওয়া না সেটা
না ভাই, এটা আপনার টাটকা মালের টাটকা দাম। এটা মাল দেখলেন তো আপনি কাটিয়া একটা মাল কোনো 19-20 পাইছেন আপনি? একটা মাল কোনো 19-20 পাইছেন, এক সাইজের মাল।
রতন বেরিয়ে জাম তা ওই যে আপনি বিড়ি বলতেই ক্ষতিকর, সিগারেট খালি একটু ক্ষতিকর ভাই। এটাতে কোনো ফিল্টার নাই, ডাইরেক্ট। এটাতে ফিল্টার আছে ভাই, ডাইরেক্ট কোনো কিছু বাধা হয়ে আসা পার্থক্য আছে না? ওখানে বাধা হয়ে ওটা হচ্ছে বাধা হয়ে ফোমের ভিতর দিয়ে সেটা ডাইরেক্ট আসে।
আমরা এনে বইব।
হয় তাহলে চারটে দেন। ভালো মালের ভালো দাম, ভালো ভালো দাম, ভালো খেলে এদিকে আসতে হবে। 100 100 আলু এক সাইজ। 59 কেজি, 59 কেজি।
এই মাসুমের নামে। মাসুম।
কোন পেজ ভাই? পেজ পেজ না
এই 54 500।
500।
ঢাকা
44 54
বাংলা দিবি?
ঢাকা ডেলি।
100 100 100।
এই 59 কেজি।
প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও চলে আসলাম আজকের সেই বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। আজকের এই বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, কেমন দাম পেঁয়াজের দরদাম রয়েছে আপনাদের সকাল মাঝে জানিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। তবে আজকের যে চলমান বাজার রয়েছে পেঁয়াজের সেটা কিন্তু জানিয়ে দিচ্ছি এই বাজার থেকে এই বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে।
আরে মাল
প্রিয় দর্শক, আজকের এই বাজারে যেমনটি পেঁয়াজ বেচা বিক্রি চলছে, যেমন কেমন আমি একটু যদি বলি, এখানে কিন্তু বাজার বিক্রি চলছে যেগুলো নিয়ম কোয়ালিটি সেগুলো 32, উপরে কিন্তু 35, 34 টাকা এমন মিলে কিন্তু বর্তমান বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছিল। যেমন এগুলো একটু কোয়ালিটি বুঝে আকার বুঝে আর কি।
এই 59 500।
প্রিয় দর্শক, তা প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আপডেট।